দেখুন বন্ধুরা, আমি কি মাছ কাটছি বলুন তো? এটা হচ্ছে লাল ভোলা মাছ। তাই এই ভোলা মাছের দারুণ একটা রেসিপি করে তোমাদের দেখাবো। আর এইদিকে মশলায় নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো কুচি, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি জিরি মরিচ, দিয়ে একসঙ্গে মিক্সিতে বেটে নিচ্ছি। আর এইদিকে মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি দেখুন। আর এই মাছটাকে সমুদ্রের মাছ বলা হয় বন্ধুরা। তা দেখুন বন্ধুরা, মাছটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে সুন্দর করে গরম করে নিয়েছি। নিয়ে একটা একটা করে মাছ আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তা মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, মাছটাকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো, দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এবার মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। তা নুন হলুদ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি দেখুন। আর এইদিকে কলের থেকে জল আনতে গিয়েছিলাম, জলটা আমার লাগবে। আর এইদিকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যে মিক্সিতে মশলা করেছিলাম সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি।
আর দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আর দেখুন বন্ধুরা, ঝোলটা কত ঘন হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলা দিলে রেডি হয়ে যাবে আমার ভোলা মাছের রেসিপি। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম ভিডিও আপনার ফোনে চলে যাবে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।